এ ভাই, কি করছিস?
এই তো মাছের জল পাল্টা।
আমাকে একটু দেখতে দে না ভাই।
ও।
দাঁড়া।
সব সময় তুই খালি গায়ে থাকিস কেন ফানি, বল তো? দাদাকে একটু দেখা, কি করছিস।
দাঁড়া, জামা পরে আসি।
আর জামা তোমার পরতে হবে না, তুমি বডি দেখাও। তুমি মাছটা একটু দাদাকে দেখাও বাবা, দেখাও। দেখছিস মাছ?
মাছ আবার লাফায় কিন্তু।
আরও মাছ ছিল, মাছ মরে গেছে। তা এক একজনের এক এক রকম বায়না, সব বায়নাই আমাকে মেটাতে হয়। ছোট ছেলের লাগবে মাছ, তারপরে হচ্ছে ফুটবল, ক্যারাম বোর্ড, এইগুলো ছেলের লাগবে ছোটোটার। বড়টার অত বায়না নেই, ও ওদের সঙ্গে একটু দেখলো, একটু খেললো। এই তাহলে মাছ দেখেছো বাবা? খুশি? দেখো, মাছের গায়ে তো আর হাত দেওয়া যাবে না, তাহলে মাছ মরে যাবে। ঠিক আছে, এই যে।
কি সুন্দর হচ্ছে না এখানে?
হ্যাঁ, ছাড়ো ছাড়ো। ইয়ে দিয়েছিস?
হুম।
ওষুধ দিলি?
হ্যাঁ।
আচ্ছা, একটু পরে মাছ ছাড়বে, হ্যাঁ, ঠিক আছে।